শাকিল ভাই, এত বড় বড় স্টিলের কি এগুলো ভাই?
ভাই বাংলাদেশে এর আগে দেখছেন শুধু গ্রাইন্ডার, আজকে কমার্শিয়াল হার্ড গ্রাইন্ডার, যেটা মাল্টি ফাংশন, যেটা আপনি ভিজার কাজও করতে পারবেন, শুকনা কাজও করতে পারবেন।
মাল্টি ফাংশনাল। আচ্ছা, আজ তো মুরগি ঢুকাই দিছেন।
এটা জাপান থেকে নিয়ে আসছে, জাপানিজ একটা নিয়ামা ব্র্যান্ডেড, বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড নিয়ামা জাপানিজ।
হুম,
একদম বাসাবাড়ি সাইজ থেকে শুরু করে কমার্শিয়াল সাইজ পর্যন্ত রাখছি।
আচ্ছা, সব সাইজের আছে।
সবসময় তো আমরা দুই কেজি তিন কেজি দেখাইছি, এক কেজি দুই কেজি তিন কেজি, আজকে চারশো গ্রাম পাঁচশো গ্রাম এক কেজি দেড় কেজি দুই কেজি আড়াই কেজি তিন কেজি।
হুম, ও মানে এ টু জেড সব ধরনের সাইজের আছে।
ভাই ছোটো বড় সবাই যাতে কাজ করতে পারে এরকম। বাংলাদেশে এর চেয়ে হাই পাওয়ারের আর বাংলাদেশে কোনো মাল্টি ফাংশন গ্রাইন্ডার হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা চ্যালেঞ্জ কথা এবং এটা কাজের সাথে প্রমাণ করে দেখাবো।
হুম
বাংলাদেশে যে যেখান থেকে দেখেন এরকম মুরগি, এই যে আস্ত মুরগি দেখেন, আস্ত মুরগি, এটা আস্ত মুরগি আমি একটু অর্ধেক করে অর্ধেক আপনাদের দেখাই দিচ্ছি আপনাকে।
হুম হুম, আস্ত মুরগি দিয়ে দিবেন।
দেখেন কোনটা করবো বলেন, এটুক না এটুক?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওইটুকুই করেন।
আচ্ছা এইটুকু এখানে নিচে রাখলাম, আগে একটা করছি যে দেখেন আস্ত মুরগি, এই হাড্ডি মাড্ডি সহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরো বেশি দিলে আরো বেশি ভালো হয়, অল্প দিলে
মানে মুরগিটা খালি ছুলে বাকি সব দিয়ে দিলে সব কিছু হয়ে যাবে।
পুরাটাই দিয়ে দিবেন। দেখেন মাংস, এই যে কুরবানি ঈদ আসতেছে, মশলা বাটবেন, আদা রসুন করবেন, মাংস কিমা করবেন, হাড্ডি সহ, এই যে গরুর হাড্ডি সহ বসাই দিবেন এটার মাঝখানে।
হুম, আস্ত মুরগি হয়ে যাবে। দেখেন গরুর হাড্ডিটা হয়ে যাবে,
হাড্ডি দেড়শো যেটা এখন তো গরুর হাড্ডি সহ পাই নাই, তো মুরগিটা আপনাদের দেখাইতাছি। এটা আমাদের কাছ থেকে যারা নেবেন প্র্যাকটিক্যালে কাজ করে তারপর দেখার সিস্টেম আছে। দেখেন
হয়ে গেছে।
ভাই
দেখেন কতক্ষণ লাগলো, এক মিনিটও লাগে নাই,
এগুলা কাজ হলো মাত্র কিমা করা কাজ হইলো মাত্র হলো পাঁচ সেকেন্ড।
পাঁচ সেকেন্ড,
কিমা হবে পাঁচ সেকেন্ড, হলুদ হবে তিরিশ সেকেন্ড, আদা রসুন হবে দশ সেকেন্ড।
তিরিশ সেকেন্ড। দেখেন কি অবস্থা,
বাংলাদেশে এরকম ভাবে কোনো দোকানদার এরকম হাড্ডি সহ দেখেন, এখানে দেখেন
একদম হাড্ডি সহ কিন্তু মাংস হয়ে গেছে।
ভাই, দেখেন হাড্ডি কোথায় আছে খুঁজেও পাবেন না, কোথায় হাড্ডি রাখছেন কোথায় মুরগি রাখছেন।
দেখেন মাংসের মতো কিমা হয়ে গেছে গা, খুঁজেও পাওয়া যাবে না। দেখেন, ওকে, দেখেন দেখেন
এই দেখেন আমি এখানে দেখাই কিরকম ছিল আর কিরকম দিছি ভাইয়া। দেখেন আপনাদেরকে দেখাই আপনাদেরকে কোথাও হাড্ডি আছে ভাই।
কত সুন্দর, না কোথাও হাড্ডি নেই।
এটা একটা আজব, দেখেন এটা এমন একটা নিয়ে আসছি যেটা আপনার জীবনে একবারই কিনবেন, একশো বছর বাইচে থাকলে একশো বছর ইউজ করবেন।
দেখেন কত সুন্দর। হুম হুম হুম,
এই দেখেন কোথাও হাড্ডি আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথাও হাড্ডি নেই। দেখেন,
এইটা এমন একটা ব্লেন্ডার, হাই স্পিডে commercial blander বলে, মাল্টি ফাংশন।
হুম হুম হুম, মাল্টি ফাংশন ব্লেন্ডার
সারা জীবন দেখছেন শুধু শুকনা করে, দেখছেন একটা ব্লেন্ডার।
একদম।
এটা তো কিমা করে দেখাইলাম, যেহেতু ভিজার কাজ, পানির বাতি, এটা আদা রসুন করবেন, জিরা এলাচি দারচিনি যা মনে চায় সব কুড়া করবেন।
হুম হুম,
আমাদের জিরা আছে এলাচি দারচিনির চেয়ে সবচেয়ে শক্তিশালী কাজটা কি জানেন? হলুদ।
আচ্ছা, হলুদ হচ্ছে ইট ইট পাথরের চাইতে শক্ত, ইট পাথরের চাইতেও গুঁড়ো হলুদ, মানে শুকনো হলুদ কিন্তু শক্ত হয়।
বাংলাদেশে মশলা জগতে একটু যা শুধু আপনাদেরকে অল্প করে বেশি দিলে আরো ভালো, আপনারা যত বেশি দিবেন তত ভালো হবে।
এটা যা স্বল্প দিচ্ছি একটু সময় দিতে হবে এক মিনিট, আর যদি অর্ধেক বাটি দেন সময় তিরিশ সেকেন্ড।
আচ্ছা আচ্ছা,
এটা খাই বেশি, কম খাইতে রাজি না।
তিরিশ সেকেন্ড।
হ্যাঁ এরকম হইছে, বেশি দিবেন কাজে হ্যাঁ ভাল লাগবে, কম দিলে সময় একটু বেশি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, কম দিলে পছন্দ করে না নাকি?
এটা লক দিবেন, হ্যাঁ কম দিলে আর ভাল লাগে না, মানে সময় নেই বেশি। আসলে কম দিলে সমস্যাটা হয় কি জানেন, ঘুরতে ঘুরতে জিনিসটা উপরে থাকে, তখন আর ব্লেডের কাছে পায় না, এই জন্য বেশি দিলে প্রেশারে থাকে, সুন্দরভাবে ফিনিশিং হয়।
আচ্ছা আচ্ছা, মানে দানব ব্লেন্ডার এগুলো, দানব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দানব ব্লেন্ডার বেশি বেশি খায়,
এই দেখেন, এটা দেখেন সার্কিট ব্রেকার আছে, টাইম সর্বোচ্চ পাঁচ মিনিট।
সার্কিট ব্রেকার আছে।
অটো অটো দিলে অটোমেটিক নিজে বন্ধ হবে, ইন্ডিকেটর লাইট আছে। এই দেখেন আমরা এক মিনিট দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আবার মুভ করা যায়।
হ্যাঁ, এটা একটা নিয়ামা কোম্পানি।
নিয়ামা, ওকে, হয়ে গেছে মনে হয় ভাই, দেখেন।
অটোটা দেখানোর জন্য কাজ হয়ে গেছে আমাদের, কিন্তু অটো বন্ধ হয় কিনা এটা দেখানোর জন্য।
ও অটো বন্ধ হবে, ওকে।
হ্যাঁ একটু ওয়েট করেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখেন।
এটা টাইম দিয়ে দিছি, নিজে নিজে বন্ধ হবে। আপনি এটা লক করে অন্য কাজ করতেছেন, আসতে হবে কাছে তা না।
ওরে বাহ, মানে এটা চালু রেখে অন্য কাজও করতে পারবে।
জি, আর এটা কাজটা কেমন হয়েছে একটু দেখাই ভাই।
ওকে, একটু কাজটা কেমন হয়েছে দেখি দর্শক বন্ধুরা।
আসলে কি কাজে কর্ম যদি ভালো থাকে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট যদি কিনেন, একবার কিনলে ভবিষ্যতে বাড়বে কাস্টমার, কমবে না।
হুম, আচ্ছা অবশ্যই।
আর আমার দোকানটার নিয়ম হলো কি, আপনারা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হুম,
আমাদেরকে নিয়ম হলো যারা যেখানেই নেন কাজ করে দেখে তারপর টাকা দেবেন।
দেখেন একদম ট্যালকম পাউডার হয়ে গেছে দর্শক বন্ধুরা, দেখেন কত সুন্দর হয়েছে একদম, দেখেন।
বাংলাদেশে এরকম দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন না লাগিয়ে দিয়েছে পাউডার, এখন লাগিয়ে দিতেছে।
হুম, কত সুন্দর, রাইট।
মা চাচিরা অনেক কষ্ট করে, কিন্তু এরকম একটা ব্লেন্ডার থাকলে ফ্রেশ খাবার পাইলেন, ভেজাল খাইলেন না, নিজে বাজার তো হলুদ করলেন, এলাচি দারচিনি চাউলের গুঁড়ি।
হুম,
এই যে কুরবানি এসছে, রুটি খাবেন না ভাই, রুটি খাবেন এরকম যেই বেলানা এরকম হলুদ হয়, চালের গুঁড়ি হবে পাঁচ সেকেন্ডে, বেসন হবে।
কত সুন্দর হয়েছে দেখেন, পারফেক্ট। হ্যাঁ, হুম হুম, এগুলো তো কথাই নাই কোনো,
মানে আসলে দুইটা কাজ দেখাইলাম, যেটা দুইটা কিউট কাজ, এর উপরে আর কোনো কাজ নাই।
মানে একেবারে যেটা ইম্পর্টেন্ট কাজ সেটাই কিন্তু করে দেখালাম।
তো ভাই এইসব আসলে কমার্শিয়াল কাজে ইউজ করে মূলত, বিভিন্ন রকম হোটেল রেস্টুরেন্টে বা যারা ওষুধের মশলা ব্যবসা করে তারা ইউজ করে।
রাইট।
ওনার আছে গাছের হালবাল ব্যবসা আছে না তাদের, বড় বড় গাছের ছাল টাল বিভিন্ন রকম গুঁড়া করতে হয়, পাথরের মতো জিনিস থাকে, তো এগুলো করার জন্য নেই।
আচ্ছা আচ্ছা, হুম,
আসলে এগুলো বড়গুলো চলতো। এখন বাসা বাড়িতে চাই একটা ফ্রেশ, কারণ এখন দেশটাই হয়ে গেছে ভেজালের, সব জায়গায় ভেজাল।
বড়গুলো, রাইট রাইট। মানে বাসায় এরকম একটা ব্লেন্ডার থাকলে আমরা কিন্তু স্বাস্থ্যসম্মত হলুদ মরিচ সবকিছু কিন্তু আমরা এটা দিয়ে করে খেতে পারবো।
থাকলে আর আপনার মিলে যাইতে হবে না, যখন মনে চায় তখন চাল করতে পারবেন। ভাই এখানে আমরা সব সাইজ রাখছি, আমার কাছে যারা নেবেন, আমাদের হয়তো অনেক ভিডিও এই বিডি ফ্যান্টাসি লাইনে হাজার হাজার ভিডিও আছে, অনলাইনে ঢুকলেই পাবেন।
হুম, অনেক ভিডিও আছে, ডেইলি একটা করে ভিডিও আছে আপনার।
যারা একদম নতুন তাদের জন্য বলতেছি, আমাদেরকে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন।
অবশ্যই।
শাকিল কুকারি দোকানের নাম, চারটা নাম্বার আছে, এই যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন।
হুম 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 ওকে,
দোকান নাম্বার চুয়ান্ন আর একটা একশো তেত্রিশ, নিউ মার্কেট সিটি কর্নার বিশ্বাস বিলাস, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকানই আমাদের।
একশো তেত্রিশ, রাইট।
আমি শাকিল, যে কোনো নাম্বার ভিডিও কল দিয়ে দেখা অর্ডার করবেন। অর্ডারের নিয়ম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আপনাকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো বা এক হাজার টাকা, বাকি টাকা হাতে যাবে।
হুম হুম এক হাজার টাকা।
এরকম মশলা কইরা দেখে ভালো লাগবে টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন।
ওকে।
বা বাকি টাকা হাত হাতে যাওয়ার পরে কাজ করবেন, সুন্দরভাবে কাজ করে দেখে ভালো লাগবে টাকা দিবেন।
হুম
কাজ করার সুবিধাও দিতেছি আমরা, যে ভালো লাগবো তারপরে আপনারা প্রমাণ সহ দেখে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি ম্যানকে পাঁচ মিনিট দাঁড়িয়ে করিয়ে নিজে কিন্তু করে তারপরে নিতে পারেন।
আপনারা এরকম আগে রেডি রাখবেন, যাইয়া আপনারা কিনবেন আধা ঘন্টা সময় দিবেন তা না, সব রেডি রাখবেন, খুলবেন, চেক করবেন, এক দুই মিনিটের উপর কোনো কাজে লাগবে না।
ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হলুদ যদি করেন সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগে না, তারপর লাগে না, তারপর বললাম। তো আমাদেরকে অবশ্যই এই নাম্বারগুলো ইমুতে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
আচ্ছা, এখন কোনটা প্রাইস কত? আচ্ছা, কোনটা?
অ্যাডভান্স ছাড়া কোনো মাল দেই না, দাম ফিক্সড, যা বলবো ফিক্সড তিন মাস পর্যন্ত। তিন মাস পরে একটা মালে দেড় হাজার টাকা করে দাম বাড়বে এবং বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন, শুধু ঠিকানা দিলে আমরা পাঠাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন প্রাইসটা বলি ভাইয়া।
ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
হুম হুম
আমাদের আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলা, এই দোকানেও আসতে পারেন, তিনশো বিরাশি নাম্বার দোকান, শাকিল কুকারি, নিউ সুপার মার্কেট নিচতলা, মেইনগুলিতে দোকান।
আচ্ছা আচ্ছা ওকে, তো আমরা এখন প্রাইসগুলো জানি ভাইয়া।
ভাই এখানে আমি সবচেয়ে বড়টা দেওয়া শুরু করি, এটা হলো তিন কেজি।
তিন কেজি ধরবে এটাতে,
বাংলাদেশের এর চেয়ে বড় আর কোনো আজ পর্যন্ত বের হয় নাই, মেলের মতো এটা বড় গলা বড় বড় রেস্টুরেন্টে নেই।
একটা মেল মেশিনই এটা। আচ্ছা আচ্ছা, দেখেন কাটাটা দেখেন কত বড়,
এটা একটা তিন কেজি সাইজের একটা ছা চালনি থাকবে, অনেক সময় দেখা যায় অল্প করলে একটু দানা দানা চাইলে নিতে পারবেন। এই ব্লেডের সাথে প্রত্যেকটার সাথে আপনার এই যে এক্সট্রা দুইটা ব্লেড সেট দেওয়া থাকবে, কার্বন দেওয়া থাকবে, ডাল দেওয়া থাকবে যেটা স্ক্রুটা খোলার জন্য, রাবার দেওয়া থাকবে।
চালনি থাকবে, এক্সপেয়ার এক্সট্রা ভাবে দেওয়া আছে এক্সপেয়ার ব্লেড। হুম
এখানে আপনারা তিন কেজি থেকে পাঁচশো গ্রাম পর্যন্ত এই জিনিসটা থাকবে, এই জিনিসটা থাকবে।
রাইট, ওকে,
এখানে রাবার আছে, ব্রাশ আছে, কার্বন আছে, ব্লেড সেট আছে, স্ক্রুড্রাইভার আছে।
সম্পূর্ণ গিফট
এই জিনিসটা গিফট। এবং তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে মাত্র, সব বাদ, ফালতু কথা বলবো না, যেটা বেচবো এবং যেটা কোম্পানি দিতে বলছে এটাই দিব। একদম জাপানিজ কোম্পানি, চায়নার তৈরি, দাম থাকবে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
পাঁচ বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় একদম ফ্রি সার্ভিস, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা, একদম বাইশ হাজার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তিন লিটারটা কত বললেন? বাইশ হাজার টাকা।
ভাই এটা হলো আমাদের কাছে, এটা আরপিএম বলে দিই, ওয়াট বলে দিই, প্রত্যেকটা খোদাই করে মেরে লেখা থাকবে নিয়ামা।
তারপরটা নিয়ামা।
এখানে নিয়ামা মাল্টি ফাংশন গ্রাইন্ডার লেখা থাকবে। এটার জন্য আদা রসুন পেঁয়াজ, আদা রসুন পেঁয়াজ করবেন, কিন্তু পানি ঢাইলে না, যা শুধু দিবেন আর ব্লেন্ডিং করবেন, মাংস পানি ছাড়া করতে হবে এগুলা, আদা রসুন পেঁয়াজ সব হবে।
আচ্ছা আচ্ছা, পানি ছাড়াই করতে পারবেন। আচ্ছা
এটা হলো ছত্রিশ ওয়াট তিন কেজি ক্যাপাসিটি, দেখেন আঠাশ হাজার আরপিএম, তিন কেজি সাইজের দাম হলো বাইশ হাজার টাকা।
হুম বাইশ হাজার টাকা। আচ্ছা, তারপরেরটা
প্রতিটা মালে আদা রসুন পেঁয়াজ মাংস কিমা টিমা সব করতে পারবেন, হলুদ মরিচ সব।
সব করতে পারবেন।
এটা হলো আমাদের কাছে দুই কেজি, কত ওয়াট?
এটা হচ্ছে দুই কেজিরটা, দুই কেজিরটা হচ্ছে চৌত্রিশশো ওয়াট।
চৌত্রিশ ওয়াট, দুই কেজি লেখা আছে, দাম থাকবে মাত্র আমাদের কাছে বারো হাজার পাঁচশো।
হুম বারো হাজার পাঁচশো। আরে এটা দেড় কেজি বত্রিশশো ওয়াট।
এটা হলো দেড় কেজি, এগারো হাজার পাঁচশো। দেড় কেজি কিন্তু আমাদের গমের মাপ, আর হলুদ করলে দুই কেজি কাছাকাছি করতে পারবেন।
হুম দুই কেজি কাছাকাছি, রাইট।
গম কিন্তু ফুলে, হলুদ ফুলে না। প্রত্যেকটা আরপিএম লেখা আছে, ওয়াট লেখা আছে, দেড় কেজি পরিমাণ এটা গমের মাপ, ঠিক আছে।
হুম হুম ওয়াট লেখা আছে আঠাশ হাজার আরপিএম। ওকে, বত্রিশশো ওয়াট।
তারপরে হলো আমাদের কাছে যে এক কেজি,
এটা হচ্ছে এক কেজিরটা হচ্ছে কি আপনার তিন হাজার ওয়াট।
এই দেখেন এক হাজার গ্রাম, তিন হাজার ওয়াট, আঠাশ হাজার আরপিএম, মাল্টি ফাংশন, নিয়ামা multi high power multi function grinder.
আচ্ছা, আঠাশ হাজার আরপিএম। হুম হুম multi function Grinder
Multi অর্থ কি ভাই? সব আদা রসুন পেঁয়াজ সবই করতে পারবেন, কিমা টিমা সব একটাতেই হবে।
সব করতে পারবে, রাইট।
কারণ আগে ছিল শুধু গ্রাইন্ডার, শুকনা ছাড়া কিছু করা যাইতো না, মোটর জ্বলে যাইতো, শর্ট করতো।
তাহলে এটা এটা কত? হুম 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 যোগ যোগ ইউজ করবে আর সব ধরনের কাজই করতে পারবে।
এটা যুগ যুগ ইউজ করবেন। এটা হলো পাঁচশো গ্রাম, এটা হলো এক কেজি, দাম হলো দশ হাজার পাঁচশো।
এটা দামটা বলেন। দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো গ্রামের যেটা হলো এটা নয় হাজার পাঁচশো, এটা দুই হাজার ওয়াট কিন্তু, আরপিএম একই, মাল্টি ফাংশন।
এটা হচ্ছে পাঁচশো গ্রাম, নয় হাজার পাঁচশো, ওয়াট হচ্ছে দুই হাজার ওয়াট। হুম, আরপিএম আঠাশ হাজার।
এটা হলো সবচেয়ে ছোট, এটা কিন্তু সবগুলো এরকম মুভ ছিল।
আচ্ছা, ওইটা কত?
এটার দাম হলো নয় হাজার পাঁচশো, পাঁচশো গ্রাম মশলা করতে পারবেন।
পাঁচশো গ্রাম মশলা করা যাবে।
ছোটো ফ্যামিলির জন্য সুন্দর সাইজ, এক কেজি দেড় কেজি দুই কেজিটা বেশিরভাগ চলে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরও ছোটো যারা চান যে না আমি অল্প অল্প করবো, এইখানে চারশো গ্রাম মশলা করতে পারবেন।
চারশো গ্রাম মশলা হবে এটাতে, পাঁচশো গ্রাম।
হলুদ করলে পাঁচশো গ্রাম, কিন্তু এটার সাথে কি কি পাবেন জানেন? একটা চালনি পাবেন, একটা বিলেট সেট পাবেন, হ্যাঁ।
হুম হুম
এটার সাথে সর্বনিম্ন এই যে এই জিনিসটি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে থাকবে শুধু ডাল ছাড়া, রাবার ছাড়া, এই ব্রাশ থাকবে, ডালি থাকবে এটা, হ্যাঁ এই জিনিসই থাকবে এটার সাথে, ডালিটা ছাড়া সবই থাকবে মোটামুটি।
হুম ওকে, ঠিক আছে, ওকে। এটা কত? চারশো ওয়াট, আট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চারশো এই
তো এটার দাম হলো আমার আট হাজার পাঁচশো, চারশো গ্রামের আট হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, চারশো গ্রাম।
বারো হাজার পাঁচশোটা হলো দুই কেজির, চারশো গ্রাম তো শুরু, পরে হলো তিন কেজিটা হলো বাইশ হাজার।
ওকে, হুম
এখানে বারবার বলতেছি এই যে বক্স হবে, যেটা অরিজিনাল একশো পার্সেন্ট হলো একশো পার্সেন্ট কপার কয়েলের হাই স্পিডের একটা multi function super hit grinder.
হুম বক্সটা ঠিক এরকম ভাবে যাবে, প্রত্যেকটা বক্স একই রকম।
এটা এগুলো অরিজিনাল বক্সগুলো থাকবে।
হুম হুম হুম
যা করতে চান আল্লাহ দুনিয়াতে সব করবেন।
সব করতে পারবেন। আচ্ছা শাকিল ভাই ধন্যবাদ।
তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে, কোনো দামাদামি নাই, একদম এক রেট, গাড়ি ভাড়া আলাদা।
ওকে ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, কে কোন সাইজেরটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং যারা সরাসরি আসতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন। এই ঠিকানা শাকিল কুকারি, শপ নং হচ্ছে তিন চুয়ান্ন এবং একশো তেত্রিশ, Dhaka New Market City Commercial Biswas বিল্ডার্সের নিচতলা। স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। এই ঠিকানায় চলে আসলে দেখে শুনে কিন্তু আপনারা নিতে।